প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা হয়তো আপনাকে অবাক করবে। আমাদের সমাজে অনেক সময় কিছু আচরণ চোখে পড়ে, যেগুলোর পেছনে লুকিয়ে থাকে গভীর মানসিক পরিবর্তন। বিশেষ করে একজন বিবাহিত মহিলার আচরণ যদি হঠাৎ বদলে যায়, তাহলে অনেক সময় তা একটা আবেগঘন অবস্থার ইঙ্গিত হতে পারে। তার মধ্যে সবচেয়ে স্পষ্ট বিষয়গুলোর একটি হল ফোন ব্যবহার। আজ আমরা আলোচনা করব একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে যান, তখন তিনি ফোনে কোনো চারটি কাজ বেশি করে থাকেন। এই বিষয়গুলো বোঝা মানে শুধুই কৌতূহল মেটানো নয়, বরং একজন পুরুষের পক্ষেও এটা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে, হয় সতর্ক হওয়ার জন্য, নয়তো সম্পর্ককে নতুন করে বুঝে নেয়ার জন্য। AEBDOT শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। কাউকে অপমান, হেয় করা বা ব্যক্তিগতভাবে আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়। এখানে আলোচিত বিষয়গুলো সাধারণ পর্যবেক্ষণ ও মনোবিজ্ঞানের আলোকে উপস্থাপন করা হয়েছে। প্রত্যেক মানুষের পরিস্থিতি ও আবেগ আলাদা, তাই কারো ব্যক্তিগত জীবনের সাথে যদি কোনো মিল পাওয়া যায় তা সম্পূর্ণ কাকতালীয়। ১. ফোনে একা হাসাহাসি ও মিষ্টি মেসেজে ডুবে থাকা। প্রিয় দর্শক, বিবাহিত একজন মহিলা যখন প্রেমে পড়েন, তখন তার জীবনে একটি গোপন জগৎ তৈরি হয়, যেটা সে নিজের মনে লুকিয়ে রাখার চেষ্টা করেন। এই গোপন জগতের সবচেয়ে বড় মাধ্যম হয়ে ওঠে তার মোবাইল ফোন। কারণ ফোন হচ্ছে এমন একটি যন্ত্র যেটা সবসময় তার কাছে থাকে। সবার চোখের আড়ালে থেকেও সে সেখানে তার আবেগ, অনুভূতি এবং প্রেমকে লালন করতে পারেন। এই অবস্থায় একজন বিবাহিত মহিলা হঠাৎ করেই ফোনে অতিরিক্ত সময় কাটাতে শুরু করেন। সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের স্কুলে পাঠিয়ে কিংবা স্বামী অফিসে যাওয়ার পর সে নিজের হাতে সময় পেলেই ফোনের স্ক্রিনে ডুবে যায়। প্রথম দিকের এই পরিবর্তন অনেকেই বুঝতে পারেন না। স্বামী ভাবেন হয়তো সামাজিক মাধ্যমে ব্যস্ত আছে কিংবা কোনো আত্মীয়ের সঙ্গে চ্যাট করছে, কিন্তু ধীরে ধীরে বিষয়টি ভিন্ন রকম হয়ে ওঠে। সবচেয়ে লক্ষণীয় ব্যাপার হল, সে ফোনে হঠাৎ করেই হাসতে থাকে। একা বসে আছেন, ফোন হাতে, মুখে এক ধরনের লজ্জার হাসি, চোখে মুখে একটা অদ্ভুত আনন্দ। আপনি যদি তার পাশে থাকেন তবে লক্ষ্য করবেন সে বারবার স্ক্রিন লক করে ফেলছে, ফোন ঘুরিয়ে রাখছে কিংবা বারবার প্যাটার্ন লক চেঞ্জ করছে। এসব আচরণ আসলে একটা মানসিক টানাপোড়েনের বহিঃপ্রকাশ। তার মনে একজন নতুন মানুষের উপস্থিতি হয়েছে, যার প্রতিটি মেসেজ বা কল তার হৃদয় কাঁপিয়ে দেয়। এই সময়টায় তার মেসেজিং অ্যাপ্লিকেশনগুলোতে হঠাৎ করে গোপনীয়তা অনেক বেড়ে যায়। যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা টেলিগ্রাম, এগুলোতে সে ফিঙ্গারপ্রিন্ট লক ব্যবহার করতে শুরু করে। মেসেজের নোটিফিকেশন বন্ধ করে দেয়। তার ফোনে আপনি থাকলেও মেসেজের আওয়াজ শুনবেন না, আর যদি দেখতেও চান সে বলবে কোনো কিছু না, অফিসের মেসেজ বা কাজের গ্রুপ। অথচ ভেতরে ভেতরে একান্ত ব্যক্তিগত কথোপকথন চলছে, যেখানে প্রতিটি মেসেজে ভালোবাসার গন্ধ লুকিয়ে থাকে। এমনকি অনেক সময় দেখা যায় সে এমন সব শব্দ ব্যবহার করতে শুরু করে যা আগে কখনো ব্যবহার করত না, যেমন সোনা, বেবি, তুমি খেয়েছ, আমি তোমাকে মিস করি।
এই ধরনের শব্দগুলো তার ফোনের চ্যাটে হঠাৎ করে ঢুকে পড়ে। আপনি যদি কৌতূহল নিয়ে কখনো তার ফোন হাতে নেন, সে সঙ্গে সঙ্গে রেগে যাবে, মেজাজ হারিয়ে ফেলবে বা বলে উঠবে, তুমি কেন আমার ফোনে হাত দিচ্ছ? অথচ আগে এমন হতো না। এই রকম প্রতিক্রিয়া বোঝায় যে সে কিছু একটা লুকাচ্ছেন এবং সেই কিছুটির সাথে জড়িয়ে আছে আবেগ, প্রেম ও অনুভূতির গোপন প্রবাহ। এই পর্যায়ে এসে একটা বড় পরিবর্তন ঘটে। সে রাত জেগে ফোন ব্যবহার করতে শুরু করে। হয়তো স্বামী ঘুমিয়ে পড়েছেন আর সে হেডফোন কানে দিয়ে বা নিঃশব্দে চ্যাটে ডুবে আছেন। এক সময় ঘুমিয়ে পড়ার আগে ফোনটা বালিশের নিচে রেখে ঘুমান, যেন কেউ না দেখতে পায়। আর এই সময়টাতেই তার মধ্যে এক ধরনের মানসিক দ্বন্দ্ব জন্ম নেয়। সে জানে এটা ঠিক নয়, কিন্তু আবেগ তাকে থামতে দেয় না। সে খুঁজে পায় এমন একজনকে যে তার কথা শুনছে, তাকে ভালোবাসার মেসেজ পাঠাচ্ছে, আর সে মানুষটি তার স্বামী নয়। এই গোপনীয় প্রেমই তাকে ফোনে এই রকম একান্ত আচরণে বাধ্য করে। তার ফোনের গ্যালারিতে নতুন নতুন স্ক্রিনশট বা ছবিও যোগ হতে থাকে। হয়তো প্রেমিক পাঠিয়েছে কোন কবিতা, কোন রোমান্টিক কথা, অথবা দুজনের কথোপকথনের বিশেষ মুহূর্ত। সে এগুলো রেখে দেয়, আবার কিছুদিন পর ডিলিট করে দেয়, আবার রাখে। এই লুকোচুরি খেলা তার কাছে এক ধরনের রোমাঞ্চকর অনুভূতি দেয়, যা সে বিয়ের জীবনে অনেক দিন পর খুঁজে পেয়েছে বলে মনে হয়। এভাবেই একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে তার ফোন হয়ে ওঠে তার গোপন প্রেমিকের সাথে যোগাযোগের প্রধান মাধ্যম। হাসি, মিষ্টি মেসেজ, গোপন আলাপ আর একা বসে মুচকি হাসার মধ্য দিয়ে তার প্রেমিক সম্পর্কের ছাপ পড়ে তার প্রতিদিনের জীবনে। আপনি যদি এই পরিবর্তনগুলো লক্ষ্য করেন, তবে বুঝে নেবেন সে কেবল ফোনে ব্যস্ত নয়, সে কারো প্রেমে পড়েছে। ২. বারবার মোবাইল চেক করা এবং একান্তে কথা বলার অজুহাত খোঁজা। বিবাহিত মহিলারা যখন প্রেমে পড়েন, তখন ফোন হয়ে ওঠে তাদের প্রেমের জগতে প্রবেশের দরজা। এই দরজায় প্রবেশ করতে করতে তারা নিজের অজান্তেই এক ধরনের আসক্তির মধ্যে চলে যান। একবার যদি সেই প্রেমিকের একটি মেসেজ আসে, একবার যদি ফোন বেজে ওঠে, তখন আর অপেক্ষা সইতে পারেন না। বারবার ফোন হাতে নিয়ে দেখেন কেউ কিছু লিখেছে কিনা। এমনকি যদি ফোন নীরব থাকে, তবুও নিজের মন থেকে এক ধরনের তৃষ্ণা তৈরি হয়। সে কি কিছু বলল? কেন এখনও রিপ্লাই দিল না? এই ভাবনা তাদের ফোন চেক করার আগ্রহকে আরও বাড়িয়ে দেয়। এমন মহিলারা সারাদিনে অসংখ্যবার ফোন আনলক করেন। সামাজিক মাধ্যম, মেসেজ অ্যাপ, কল লিস্ট সব কিছু দেখে আবার রেখে দেন, এরপর কিছুক্ষণ পর আবার করেন। সাধারণ মানুষ যেভাবে গুরুত্বপূর্ণ কিছু আসবে ভেবে ফোন চেক করেন, তারা ঠিক তার উল্টো প্রেমিকের প্রতিটি ছোট্ট বার্তাই তাদের কাছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা। এই আচরণটা স্বামীর চোখে পড়লেও তারা খুব স্বাভাবিকভাবে বলার চেষ্টা করেন, আমি তো শুধু ফেসবুক দেখছি বা গ্রুপে কাজের কথা হচ্ছে।
এখানে আরও একটি লক্ষণীয় বিষয় হল, তারা যখন প্রেমে পড়েন তখন চাইলেই ফোনে কথা বলা সম্ভব হয় না। পরিবার, স্বামী, সন্তান এদের চোখ এড়িয়ে কথা বলা এক প্রকার কঠিন। তাই তারা সুযোগ খুঁজে নেন, যেমন রান্নাঘরে কাজের অজুহাতে একা থাকা, বাথরুমে অনেক সময় কাটানো বা বারান্দায় একা দাঁড়িয়ে থাকা। এই অজুহাতে ফোন হাতে নিয়ে প্রেমিকের সাথে কথা বলেন বা মেসেজ চালাচালি করেন। কেউ পাশে থাকলে তারা ফোনে মুখ দিয়ে কিছু না বলে শুধু ভয়েস মেসেজ বা ইমোজি পাঠিয়ে দেন। সবচেয়ে খারাপ দিকটা তখন দেখা যায় যখন তারা গোপনে ফোন নিয়ে ঘরের বাইরে যান, যেমন ছাদে যান, ছাদে গিয়ে একলা দাঁড়িয়ে দীর্ঘ সময় ধরে কথা বলেন, কখনো কানে হেডফোন, কখনো আবার হালকা গলা নামিয়ে কথা। এসব আচরণ শুধুই যোগাযোগের জন্য নয়, এক ধরনের মানসিক প্রশান্তি খোঁজার চেষ্টা। প্রেমিকের কণ্ঠ শুনলে তাদের মন শান্ত হয়, নিজের জীবনের একঘেয়েমি ভুলে কিছু সময়ের জন্য হলেও অন্য এক রঙিন জগতে হারিয়ে যান। স্বামী বা ঘরের কেউ যখন এসব আচরণ নিয়ে প্রশ্ন করেন, তখন তারা খুব সহজেই রাগান্বিত হন। বলেন, তোমার এত সন্দেহ কেন? আমি কি নিজের মতো একটু সময়ও পেতে পারি না? অথচ তাদের এই অস্বাভাবিক রাগটা আসলে একটা আতঙ্কের বহিঃপ্রকাশ। তারা জানেন, যদি আসল সত্যি বের হয়ে যায় তাহলে পুরো সংসারটা ভেঙে যেতে পারে। কিন্তু তবুও প্রেমের টান এতটাই প্রবল হয় যে তারা এই ঝুঁকি নিতে দ্বিধা করেন না। এই পর্যায়ে এসে কেউ কেউ আলাদা একটি মোবাইল ফোনও রাখতে শুরু করেন, যেটা পরিবারের কেউ জানে না। সেটার মধ্যে প্রেমিকের নম্বর থাকে, সেই ফোনটা সবসময় লুকিয়ে রাখা হয়, হয় জামার ভিতরে, নয়তো আলমারির কোনো গোপন স্থানে। এসবই তাদের গোপন প্রেমিকের সাথে সংযোগ বজায় রাখার জন্য। এই ধরনের আচরণ সাধারণভাবে কেউ না জানলেও একজন মনোযোগী স্বামী বা পরিবারের কেউ যদি খেয়াল করেন, তাহলে তারাও একসময় বুঝতে পারেন কিছু একটা গোপন চলছে, কিন্তু ততক্ষণে হয়তো অনেক দেরি হয়ে গেছে। ৩. ভিডিও কল এবং গোপনে নিজের রূপ দেখানো। প্রেমে পড়ার পরে একদিকে যেমন মন দিয়ে মেসেজ আর ফোনে কথা বলেন বিবাহিত মহিলারা, অন্যদিকে অনেকেই এক ধাপ এগিয়ে যান ভিডিও কলে। আজকের প্রযুক্তির যুগে ভিডিও কল হচ্ছে সম্পর্কের এমন এক ধাপ যেখানে শুধু কথা নয়, চোখে চোখ রেখে অনুভূতি প্রকাশের সুযোগ তৈরি হয়। প্রেমিক যখন বলে, তুমি একবার ভিডিও কলে আসো না, তখন তার মধ্যে এক ধরনের লজ্জা এবং উচ্ছ্বাস তৈরি হয়। যদিও সে বিবাহিত, সংসার আছে, তবুও একজন মানুষের কাছ থেকে এমন করে আদর পাওয়ার ইচ্ছা তাকে টেনে নিয়ে যায় পর্দার ওপারে। সে রাতের বেলা চুপচাপ ঘরের আলো নিভিয়ে হালকা আলোয় বা ফোনের ফ্ল্যাশে ভিডিও কলে আসে। এই সময় সে নিজেকে যতটা সম্ভব সাজিয়ে তোলে, ঠোঁটে লিপস্টিক, মুখে হালকা ক্রিম, চুলটা গুছিয়ে, যেন প্রেমিক তাকে দেখে মুগ্ধ হয়। এই সময় সে এমন সব আচরণ করতে পারে যা সাধারণত তার স্বামী কখনো দেখেননি।
একরকম মেয়েলি আবেগ, রোমান্টিক হাসি, চোখে চোখ রাখা, ঠোঁটে চেপে ধরা লজ্জা, সবকিছু প্রেমিকের চোখে পড়ে। অনেক সময় প্রেমিক তাকে বলে, আরও কাছে আসো, তুমি খুব সুন্দর লাগছ। এসব শুনে সে গলে যায়। এই প্রশংসা শুনে যে আবেগ জন্ম নেয়, তা অনেক সময় সংসারের ভালোবাসার চেয়েও গভীর মনে হয়। বিষয়টা এখানেই থেমে থাকে না। এক সময় ভিডিও কলে সে প্রেমিকের অনুরোধে নিজেকে আরও ব্যক্তিগতভাবে উপস্থাপন করতে পারে, কখনো বিশেষ পোশাকে, কখনো আবার মেকআপ করে। কিছু কিছু মহিলা আবার নিজেদের ছবি তুলে পাঠান, যেগুলো খুবই ব্যক্তিগত। এই সব জিনিস তারা কাউকে বলেন না, এমনকি কাছের বান্ধবীকেও না, কারণ তারা নিজেরাও জানেন এটা সমাজে গ্রহণযোগ্য নয়। এই পর্যায়ে এসে এক ধরনের মানসিক আসক্তি তৈরি হয়। ভিডিও কল যেন এক ধরনের মাদক, দেখা না গেলে মন খারাপ, কথা না হলে দিন কাটে না। এই অবস্থা যদি দীর্ঘ হয়, তবে সংসার এক প্রকার ফাঁকা হয়ে পড়ে, সে মানসিকভাবে দূরে সরে যায় স্বামীর থেকে। আর সবচেয়ে ভয়ঙ্কর হয় তখন, যখন প্রেমিক সেই ভিডিও বা ছবি সংরক্ষণ করে ফেলে এবং একসময় সেটা ব্যবহার করে ব্ল্যাকমেইল করার মতো পরিস্থিতি তৈরি হয়। ৪. স্বামীর প্রতি বিরক্তি, প্রেমিকের জন্য ফোনে অভিযোগ করা। বিবাহিত মহিলারা যখন প্রেমে পড়ে যান, তখন তাদের মনের মধ্যে এক ধরনের তুলনা শুরু হয় স্বামীর সঙ্গে প্রেমিকের। তারা হঠাৎ করে স্বামীর ছোটখাটো আচরণেও বিরক্ত হয়ে পড়েন। স্বামী হয়তো এমনই ছিলেন সব সময়, কিন্তু হঠাৎ করেই মনে হতে থাকে, সে আমার কথা শুনে না, সে রোমান্টিক নয়, সে বুঝতে পারে না আমাকে। এই সব কথাগুলো প্রতিদিন প্রেমিকের কানে যায়, ফোনেই, মেসেজেই। যে স্বামী হয়তো তার জীবন সঙ্গী, সংসারের দায়িত্ব পালন করছে, তাকে সে এখন নালিশের পাত্র বানিয়ে ফেলে। প্রেমিকের কাছে সে নিজের দুঃখের গল্প বলে, আমার স্বামী ভালো না, সে আমার দিকে তাকায় না, সে শুধু কাজ নিয়ে থাকে। এই সব অভিযোগই সে ফোনে জানায়, আর প্রেমিক তখন সান্ত্বনা দেয়, তোমার মতো মেয়ের এমন জীবন হওয়া উচিত না, তুমি ডিজার্ভ করো অনেক বেশি ভালোবাসা। এই পর্যায়ে সে ধীরে ধীরে স্বামীর সাথে কথা বলা কমিয়ে দেয়, বাড়িতে অশান্তি শুরু হয়, রাগারাগি বাড়ে। অথচ সে ফোনে প্রেমিকের কাছে হাসি মুখে বলে, আজ আবার ঝগড়া হলো, তুমি থাকলে এমন হতো না। এই ধরনের কথা বলার ফলে তার প্রেমিকের সাথে সম্পর্ক আরও গভীর হয়, কিন্তু বাস্তব জীবনে সম্পর্ক আরও নষ্ট হতে থাকে। ফোনে প্রেমিকের কাছে অভিযোগ করতে করতে নিজের স্বামীকে সে মন থেকে দূরে ঠেলে দেয়। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলার জীবন নানা দায়িত্ব আর সম্পর্কের ভারে বাঁধা থাকে, কিন্তু যখন কোনো অভাববোধ, অবহেলা কিংবা আবেগের শূন্যতা তাকে অন্য কারো প্রেমে ডুবিয়ে দেয়, তখন ফোন হয় সেই গোপন সম্পর্কের নীরব সেতু। আজ আমরা চারটি আচরণ দেখলাম যা প্রমাণ করে একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে সে ফোনে কিভাবে তার আবেগ প্রকাশ করেন। এসব লক্ষণ যদি আপনিও দেখে থাকেন, তাহলে বুঝে নেবেন সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলার সময় এসেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করুন অন্যদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।